আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটা হাত ঘড়ি দেখতে পারতেছেন। এই হাত ঘড়িটা একদম সম্পূর্ণ নষ্ট, এই যে চলতেছে না। প্লাস এটা হলো আপনার একটা লক থাকে, লকটা আপনি ভেঙে গেছে। তো আমরা এখন এটাকে দেখি আপনার ব্যাটারি লাগাই লকগুলো লাগায় ঠিক করা যায় কিনা। তো প্রথমত আমাদের এটাকে হলো আপনার ব্যাটারিটা চেঞ্জ করব, ব্যাটারিটা খুলবো, ব্যাটারিটা খুলে আগে চেঞ্জ করবো। এটা দেখবো যে ব্যাটারি লাগাইলে ঘড়িটা আপনার ওকে হয় কিনা। তো এটাকে আমরা প্রথমত খুলবো, যে কোনো কিছু দিয়ে চারি দিলেই যে খুলে যাইতেছে। তখন এই যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারিটা আমরা সেম একটা ব্যাটারি লাগাই নিব। এই যে এটা হলো আমাদের ব্যাটারি, ব্যাটারিটা ফুলে গেছে। তো আমরা এরকম সেম একটা নতুন একটা ব্যাটারি আমরা লাগাবো। তো এই যে দেখতে পারতেছেন আমার কাছে ব্যাটারি, এই সেম ব্যাটারিগুলো আছে। এই ব্যাটারিগুলোর দাম কিন্তু সীমিত, খুবই অল্প দাম। এগুলো যদি আপনি এক পাতা কিনতে চান তো এক পাতাও কিনতে পারবেন। প্লাস আপনি যদি একটা কিনতে চান তো একটা কিনলে একটু দাম বেশি নেবে, কিন্তু আপনি এক পাতা কিনলে আপনার দাম একদম কম নেবে। বিভিন্ন এই ব্যাটারিগুলো আপনি এই যে মডেলটা দেখে, এইটা আপনার অনেকগুলো ঘড়িতে এই ব্যাটারিগুলো কাজে লাগে। তো আমরা এখান থেকে এই সেম একটা ব্যাটারি লাগিয়ে নিব। এই ব্যাটারিগুলো অনেকগুলো ব্যাটারিতে এই মডেলের ব্যাটারিগুলো চলে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই ব্যাটারিটা লাগিয়ে নিব। এটা লাগানো খুবই সহজ। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারিটা লেগে গেছে। আমরা এখন দেখবো যে ঘড়িটা চলে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঘড়িটা কিন্তু চলতেছে, ঘড়িটা চলতেছে। তো এখন আমরা এটাকে ফিটিং করব। একদম ইজি, কোনো ঝামেলা নাই। তো এটা যেভাবে যেভাবে ছিল এভাবেই আমরা এটা ফিটিং করে নিব। এটার যে মাথাটা আছে, এই মাথাটা আপনার এই যে কাটা মাথাটা, এটা ঘড়ির এখান এদিকে থাকবে। এই যে এইভাবে এটা শুধু চাপ দিয়ে লাগাইতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা একটু ভালো করে কোনো কিছু দিয়ে চাপ দিয়ে নিলে এটা আটকে যাবে। তো বন্ধুরা আমরা এই ব্যাক পার্টটাকে শক্ত করে একটু চাপ দিব, চাপ দিলে এটা আপনার লেগে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটার ব্যাক পার্টটা লেগে গেছে।
তো আমরা এখন এটার যে পিনটা আছে, এটা পিনটা আমরা লাগাবো। এটা পিনটা লাগাইতে গেলে আমার কাছে পিন আছে, এটা হলো আমাদের 23 নাম্বার পিনটা লাগবে এটাতে। তো আমি এখন এটার যে পিনটা আছে এটা বাইর করে নিব। এটা বের করে নেওয়ার পরে এই যে এটা এভাবে থাকবে। এটাকে আগে এভাবে বসায় নিতে হবে। বসায় নিয়ে যে কোনো কিছু দিয়া এই যে স্প্রিংটা যে আছে, এই স্প্রিংটা ভিতরের কোনো কিছু দিয়ে ঢুকিয়ে দিলেই হবে। এই যে আমাদের পিনটা কিন্তু লেগে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের ঘড়িটা আগের মতো নতুন হয়ে গেল, কিন্তু এখন আমাদের এটা পারফেক্টলি ওকে আছে। তো আমরা এখন টাইমটা fix করে নিব। 12টা 50 বাজে এখন, 12টা 50 বাজে। এটা আমরা টাইমটা fix করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঘড়িটা চলতেছে। তো এরকম দেখা গেছে মেকারের কাছে না নিয়ে নিজেই আপনারা এই ঘড়িগুলো ঠিক করতে পারবেন। শুধু হলো এই পিনগুলো প্রয়োজন, এই আর কিছু না। আর ব্যাটারিগুলো, এই যে ব্যাটারিটা আছে, ব্যাটারিটা আপনার অনেকগুলা মডেল এটা কাজ করে। এই ব্যাটারিটা, এটা আপনার পাইকারি আপনি এক পাতা নিয়ে এলে আপনি একেবারে দাম কম। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।